এই রেসিপিটা করে যদি আপনি ডাইনিংয়ে দেন কাউকে খেতে, সে কিন্তু খেয়ে বুঝতে পারবে না যে এটা কি। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু সুস্বাদু, সাংঘাতিক সুস্বাদু হয়। গরম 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 ভাতের সাথে এটা যখন পরিবেশন করা হবে, খেতে সাংঘাতিক একটা কি বলবো মজা লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের এই রেসিপিটা আপনাদেরকে আমি দেখাবো কচুর ফুল দিয়ে। তো কচুর শাক তো সবাই খেয়েছেন, আর কচুর ফুলটা কিন্তু অনেকে খেতে চায় না, ভাবে যে গলা চুলকাবে এটা বা এটা কি খাওয়া যায় নাকি। আমি এই রেসিপিটাই আমার আরেকটা ফেসবুক পেজে দিয়েছিলাম, তখন অনেকে আমাকে বলছিল যে আপু এটা কি খাওয়া যায় কিনা। তো ওরা অনেকেই কিন্তু আমার এই রেসিপিটা দেখে ওনারা করেছে এবং আমাকে জানিয়েছে যে রেসিপিটা আপু এইভাবে আসলে সত্যি খেতে খুবই মজা লাগে। তো আজকে আপনাদের সাথে আমি সেই রেসিপিটা শেয়ার করতেছি। এখানে আমি যে কচুর ফুলগুলো নিয়েছি, এগুলো আমাদের আশেপাশে যে কচুটা হয় সেই গাছ থেকে ফুলগুলো নিয়েছি। তো আমি ফুলটাকে পরিষ্কার করে নিচ্ছি, এটার মাঝখানে যে অংশটা থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে, সেটা খাওয়া যায় না। তো আমি এটা কেটে যেভাবে পরিষ্কার করতেছি আপনারা দেখলে বুঝতে পারবেন, এভাবে কিন্তু আপনারা এটা পরিষ্কার করে নেবেন। তো আমি এগুলো সবগুলো কেটে নেব। কেটে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জাস্ট একটু লবণ হলুদ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার কারণটা হলো এটা যাতে কষটা বের হয়ে যায়। তো এটা ভাপিয়ে এদিক দিয়ে চুলায় আমি ভাপানো বসিয়ে দিয়ে এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। সেই মশলাটার মধ্যে আমি নিয়েছি একটু জিরে আর মেথি, মরি আর হলো কয়েকটা গোটা শুকনো মরিচ। এগুলো আমি জাস্ট শুকনো কলায় ভেজে এটাকে একটু গুঁড়ো করে রাখবো। এই মশলাটার কারণে কিন্তু কচু শাকের মধ্যে যে একটা ফ্লেভার আসে সেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা কিন্তু এই মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি এখানে চুলে একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আপনারা কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা নাও দিতে পারেন, এটা অপশনাল, কিন্তু আমার কাছে পেঁয়াজ কুচিটা দিলে ভালো লাগে। আপনারা কিন্তু এই ফোড়নটার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে করতে পারেন। পেঁয়াজটার সাথে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ বাটা, আর দিয়েছি গরম মশলা বাটা। আমি সবটাই আজকে বাটা মশলা দিচ্ছি, এখানে গরম মশলাটা আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে গুঁড়োটাও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর দেবো একটু ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি মরিচের কোনো ব্যবহার করতেছি না, কারণ আমি এখানে গোলমরিচটা বেশ খানিকটা দিয়েছি, আর দিয়ে দিব যে যে আমি যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম সেটা দিব, যার জন্যই কিন্তু আমি এখানে অন্য কোনো মরিচের ব্যবহার করতেছি না। আপনারা যদি মরিচ একটু বেশি খান তাহলে কিন্তু গুঁড়ো মরিচ একটু দিতে পারেন। এরপরে আমি এখানে সেই যে ভাপিয়ে রাখা কচুর ফুলগুলো ওগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে তেলের সাথে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এটা কিন্তু মোটামুটি এতটা মানে ভাপানোর সাথে সাথে কিন্তু অনেকটা গলে গেছে। আর এটা আমি বাকিটা এখানে রান্না করতে করতে একদমই গলে যাবে। তো আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু মশলার সাথে কচুর ফুলটা কষানোও হয়ে যাবে আর মশলাটা সহ কচু ফুলের সাথে খুব ভালো করে মিশে যাবে। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থাকবেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। তো আমার মশলার সাথে যখন ফুলটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখানে একটু গরম পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এটা রান্না করে নিলাম কিছুক্ষণ। এতে কিন্তু কচুর ফুলটা খুব ভালো করে আরও সিদ্ধ হবে, একদম এটা আরও একটু মজে যাবে আর কি। এরপরে একটা আমি ডাল ঘুটনি দিয়ে এটাকে খুব ভালো করে ঘুটে দিচ্ছি, যাতে এটা খুব ভালো একদম স্মুথ একটা পেস্টের মতো হয়ে যায় আর কি। এটা কিন্তু এভাবে ডাল ঘুটনি দিয়ে নেড়ে চেড়ে দিলেই কিন্তু এটা একদম গলে যাবে সব কিছু। আর কচুর ফুল বা কচু আমরা যে ডাঁটা রান্না করি বা কচু জাতীয় যে কোনো জিনিস, এটা একটু যদি এরকম সব কিছু ভালো করে গলে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এরপরে আমি দেখুন সেই ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিলাম এটার মধ্যে। এই মশলাটা দেওয়াতেই কিন্তু এটার যে একটা ফ্লেভার আসে, আপনি যখন বাসায় রান্না করবেন আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ এটার ফ্লেভারটা লাগে, এত ভালো লাগে খেতে এটা। তো আমি এখন এটাকে অনবরত নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটা যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। তো দেখুন আমার এটা হয়ে গেছে। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।